বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই একটা নতুন ভিডিওর সাথে। থাম্বনেলে তো আপনারা অলরেডি দেখিয়ে নিয়েছেন দু হাজার চব্বিশে কুম্ভ রাশির লোকেরা যতই বরবাদ হয়ে গেছেন, কিন্তু দু হাজার পঁচিশে আপনি পুনরায় করতে চলেছেন রিটার্ন। আর লোক যতই চেষ্টা করে নিক না কেন আপনাকে নিচে ফেলবার, দু হাজার পঁচিশে কুম্ভ রাশির ব্যক্তিদের চেয়েও নিচে নামাতে পারবে না। আপনার সাড়ে সাতি চলছে, তো আপনার জীবন তছনছ হয়ে যাবে, এরকম ভিডিও অনেক দেখেছেন। কিন্তু আপনাকে বুঝতে হবে দু হাজার পঁচিশে গ্রহগত অবস্থান, যাতে আপনি ক্লিয়ার হতে পারেন আমি কেন এরকম বলছি। দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চারটে পাওয়ারফুল গ্রহের দ্বারাই আপনার জীবনে ভালো এবং মন্দের আশি শতাংশ এফেক্ট হয়ে থাকে। যদি কোনো মানুষের জীবনে দীর্ঘদিন ধরে সমস্যা চলতেই থাকে, তো আশি শতাংশ যোগদান এই চারটে গ্রহেরই হয়ে থাকে। আর যদি কোনো ব্যক্তির জীবনে দীর্ঘদিন ধরে উন্নতি এবং সফলতার স্থিতি তৈরি হয়ে আছে, তো তারও আশি শতাংশ যোগদান এই চার গ্রহেরই হয়ে থাকে। এখানে বলে রাখি, আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা এই ভিডিওর ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া আছে, একবার চেক করে নেবেন। নেওয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার ওপর, কিন্তু আমি কী ধরনের জিনিস ব্যবহার করতে বলছি সেটা আপনি ওখানে গেলে বুঝতে পারবেন। আসুন মূল ভিডিওয় ফেরা যাক। দু হাজার পঁচিশে এই চার গ্রহ কিছু সংকেত আপনাকে দিতে চলেছে। এর মধ্যে দুটো এমন গ্রহ আছে যারা দু হাজার পঁচিশে আপনার জন্য শ্রেষ্ঠ সফলতার শিখর নির্মাণ করতে চলেছে, আর দুটো এমন গ্রহ আছে যারা বিগত সময়ে আপনার পাকে আটকে রেখেছিল, আপনি চেয়েও সামনে এগোতে পারছিলেন না, তারা এবার আপনার পা ছেড়ে দিতে চলেছে। আর আপনার জীবনে আশি শতাংশ এফেক্ট দেওয়া যে চার গ্রহ, তারা সবাই রাশি পরিবর্তন করতে চলেছে। প্রথম স্থিতি যোগ হবে শনিদেবের উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন, এবং আপনার সাড়ে সাতির তৃতীয় চরণে আপনাকে প্রবেশ করতে চলেছে এই ধনভাবে।
দেখুন, হয়তো আপনি শুনেও থাকবেন সাড়ে সাতির তৃতীয় চরণ অনেক লোকেদের জন্যই ভালো প্রমাণিত হয়ে থাকে। আর সেই ভালো অনুভূতির ফিলিংস কুম্ভ রাশির সব লোকেরাই দু হাজার পঁচিশে পাবেন। বিগত পাঁচ বছরের ডিউরেশনে আপনি নিজের জীবনে অনেক ওঠাপড়া দেখেছেন, কিন্তু শনিদেবের তৃতীয় চরণ যে আপনার জন্য শুরু হবে তা ধনের স্থিতির দিকে আপনাকে গ্রোথ দেবে। ফ্যামিলি, আত্মীয় স্বজন, পরিজনের মধ্যে ভালো সম্পর্ক আপনার বজায় রাখাবে। আপনার কথাবার্তার মধ্যে জৌলস আবার ফিরে পাবেন। আর লিখে রাখুন, আপনার ভৌতিক সুখের বৃদ্ধি এই শনিদেবের করতে চলেছে, যে কাল অবধি আপনাকে দিচ্ছিল কষ্ট। যদি আপনি নতুন জমি, বাড়ি, গাড়ি, অফিস কিনতে চাইছিলেন, দু হাজার পঁচিশে তা হবে, মানে হবেই। আপনার ঘর রেনোভেট করাতে চাইছিলেন, তাও হবে এবার। শনিদেবের মীন রাশিতে যাওয়া আপনার জীবনে চলা কষ্টের সমাপ্ত করবে। থার্ড ফেজ অনেক সুন্দরভাবে, বা যদি বলি দুটো ফেজে যা কষ্ট আপনি দেখেছেন তার ভরপাই করতে থার্ড ফেজ কুম্ভ রাশির ব্যক্তির জন্য তৈরি অবশ্যই হবে। দ্বিতীয় স্থিতিতে পনেরোই মে দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। আর তারও আগে আপনার জন্য ভৌতিক সুখের স্থিতি ফার্স্ট জানুয়ারি থেকে পনেরোই মের মধ্যে যাওয়ার যাওয়ার সময় আর কি দেবগুরু আপনাকে ভৌতিক সুখের বৃদ্ধি করিয়ে তবেই যাবে। সমাজে আপনার নাম, যশ, পদ প্রতিষ্ঠা বাড়াবে। যদি আপনি রাজনীতির সাথে যুক্ত থাকেন তাহলে খুব ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে যে স্টেবল হতে পারছিলেন না এতদিন, কিন্তু যেতে যেতে দেবগুরু আপনাকে স্টেবল করিয়ে দিয়েই যাবে। এর সাথে ফালতু খরচা, স্বাস্থ্য সম্পর্কিত যে খরচা হচ্ছিল তা ফার্স্ট জানুয়ারি থেকে পনেরোই মের মধ্যে কমতে দেখবেন। পনেরোই মেতে যেই দেবগুরু আপনার ফিফথ হাউসে যাবে, আপনার জন্য খুব ভালো যোগ তৈরি হবে। কারণ দেবগুরু ফিফথে বসে ইলেভেন্থকে দৃষ্টি দেবে, যা ওনার নিজের ঘর, যা আপনার ইচ্ছা পূর্ণ করার ঘর, যা আপনার আয়তে বৃদ্ধি করার ঘর। ধনের স্বামী যখন নিজ ঘরে দৃষ্টি দেবে, তার ফলে ধনের বৃদ্ধির সাথে সাথে আপনার আয়তেও বৃদ্ধি করায়। একের থেকে বেশি আয়ের উৎসও আপনার জন্য নির্মাণ করে দেবে। পাঁচ বছরের মধ্যে আপনি যে হঠাৎ লোকসান নিজের জীবনে দেখেছেন, স্পেশালি ফাইন্যান্সিয়ালি, তার গ্রোথ এই দু হাজার পঁচিশে অবশ্যই হবে। এতে সত্যি কোনো প্রকার সন্দেহ নেই। আর এতদিন ধরে যে আপনি ভুল ডিসিশান নিচ্ছিলেন, করতে এক চাইছিলেন কিন্তু হচ্ছিল আরেক, এই স্থিতি পরিবর্তন হবে। দেবগুরুর নাইন্থ দৃষ্টি আপনার লগ্নে পড়বে, তো আপনার পার্সোনালিটি, ব্যবহার, আচার বিচার সব অনেক সুন্দর হতে দেখা যাবে।
এই দুটো গ্রহ আপনার জন্য খুব ভালো ফল দেবে, কিন্তু বিগত কিছু বছর ধরে আঠেরোই অক্টোবর দু হাজার তেইশ থেকে রাহু কেতু আপনার ধনভাগে কুণ্ডলি পাকিয়ে বসে আছে। তা থেকেও আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে আপনার জীবনে অর্থের স্থিতিতে যে তালা লেগেছিল তা খুলে যাবে। আপনার জীবনে যে চলছিল অবস্টাকেলগুলো, সেই স্থিতি থেকে আপনি ফ্রি হয়ে যাবেন। আপনার কথাবার্তাকে লোক যে ইগনোর করছিল তারা এবার ভ্যালু দিতে শুরু করবে। জবে প্রবলেম আসছে, প্রমোশন আটকে আছে, পরিশ্রম আপনি অনেক করছেন কিন্তু ক্রেডিট অন্য কেউ নিয়ে চলে যাচ্ছে, এই সমস্যা থেকেও এবার বেরিয়ে আসতে পারবেন। দেবগুরু আর শনির সাথেও আরেকটা গ্রহ আপনার জীবনে চমকপ্রদ অবস্থা তৈরি করবে, সে হলো রাহু মহারাজ। এটাই হলো গ্রহদের খেলা। কাল অবধি যে আপনার গলা চেপে দাঁড়িয়েছিল, আজ সে দুহাত দিয়ে আপনাকে আশীর্বাদ করবে। যখনই রাহু কুম্ভ রাশিতে আসবে, কুম্ভ ওনার মিত্রকারক রাশি হয়ে থাকে। রাহুর নিজের কোনো ঘর হয় না, উনি যার ঘরে অবস্থান করেন তার মতনই আচরণ করতে শুরু করেন। যদি আপনার জন্মছকে শনিদেবের প্লেসমেন্ট ভালো হয় তো শনি থার্ড ফেজে আপনাকে ভালো ফল দেবে। এর সাথে রাহু মহারাজের স্থিতি আপনার মাইন্ডকে অনেক শার্প বানিয়ে দেবে, আপনার যে কোনো ডিসিশানকে প্রশংসার যোগ্য বানাবে। আপনি যে হঠাৎ বেনিফিটস চাইছিলেন কিন্তু তার লসে কনভার্ট হয়ে যাচ্ছিল, তা সেই সব বেনিফিটস এই কনভার্ট হবে এবার। মানে আপনি ধরে নিতে পারেন যে ধরনেরই কাজ আপনি করবেন, যা কর্মই আপনি করবেন, তার বেনিফিট আপনি অবশ্যই পাবেন। দাম্পত্য জীবনে ভালো স্থিতি আর ভাগ্যের সঙ্গ এবার দেয়াবে রাহুদেব। এটা সেই শক্তিশালী গ্রহ যখন আপনার থেকে নিতে আসে তো এক একজনকে এক এক টাকার জন্যও কষ্ট দেয়, আর যখন কলিযুগের মধ্যে দেওয়ার সময় আসে তো এতটাই দেয় যে ব্যক্তি সামলাতেও পারে না। খালি আপনাকে একটা কন্ডিশনই দেখতে হবে যে শনির প্লেসমেন্ট আপনার বাচ্চাটি ভালো আছে কি না। তাহলে এই সবকটা ওয়ার্ডই দু হাজার পঁচিশে যে ডেটগুলো বললাম তাতে হয়েই থাকবে। তিনটে গ্রহ আপনার জন্য ভালো প্রমাণিত হলেও একটা গ্রহ সমস্যাদায়ক হবে, সে হলো কেতু। কেতুকে ব্যালেন্স করে রাখা আপনার জন্য উচিত হবে। কেতুর স্থিতিকে ভালো করতে কিছু উপায় ফলো করতে হবে আপনাকে। কেতু আপনার ম্যারিড লাইফ, আপনাকে ম্যারিড লাইফে প্রবলেম ক্রিয়েট করাতে পারে, হেলথ রিলেটেড প্রবলেম দিতে পারে, আপনার আর্নিং যতটা আপনি ডিজার্ভ করেন তা দুর্বল করাতে পারে, আর আপনার পরিশ্রমকে কিছুটা বাড়াতে পারে। কেতু যাতে নেগেটিভ এফেক্ট না ফেলতে পারে তার জন্য কি করবেন?
আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে ওম কেতবে নমঃ জপ একশো আটবার রোজ করবেন। গণেশ চল্লিশার পাঠ করুন বা শুনুন, যেটা আপনার মনে হবে। রাস্তার কুকুরদের পারলে খাওয়াবেন, যা পারেন। যদি আপনি ফরেনে থাকেন তো স্ট্রিট ডগদের রিলেটেড যে চ্যারিটি থাকে তাতে অবশ্যই ডোনেশন করবেন। আশা করব এই তথ্যগুলির দ্বারা আপনি উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।